এখানকার সিকিউরিটি তার মনে করেন যে সাধারণ লোকের লোক লোকের উপর আঘাত করতেছে, ঠিক আছে।
হ্যাঁ, সিকিউরিটি অনেক রাফ ইউজ করে এখানে, ব্যবহার করে।
সকালবেলা একজনের মনে করেন যে মাথা পুরো ফাটাই ফেলছে, আমাদের যশোরের বাড়ি তার, সে এখন সাইডে আছে, আমরা ফোন তাকে ফোন করছি অলরেডি, সে আসতেছে। এখানে সিকিউরিটির অবস্থা খুবই খারাপ, বিল্ডিংটার অবস্থা খুব খারাপ, বিল্ডিংয়ের মালিক আর কি সিকিউরিটিগুলো আই করে প্রোটেকশন দেয় আপনার, ওই জন্য সিকিউরিটিগুলোর অবস্থা খুব মানে খুবই তাদের
কেন সিকিউরিটি মারছে কেন?
সিকিউরিটি মারছে। এখানে লাইন মনে করেন যে লাইনের তো অনেক লোকজন ঠেলাঠেলি হচ্ছে, এই জন্য আর কি লাইনে অনেক লোকজন, তো ওই জন্য ঠেলাঠেলি হচ্ছে, ওই জন্য সিকিউরিটি তার আঘাত করছে, পুরো মাথা অনেকটা মানে মানে অনেক আঘাত হচ্ছে, মাথা পুরো ফেটে ফেলছে মাথা আর কি।
অনেক লোকজন লাইনে, কেউ নেই। এ পায়ের লোকে পা লাগাই দিয়ে এরপর পিছন দিয়েছে।
সমস্যা এক মাস আগে পাসপোর্ট বানাই দিয়েছি, এখন আবার কয়েক এক মাস পরে আসছে, আমার পাসপোর্টের মেয়াদ আছে এই মাসে বিশ ফেব্রুয়ারি। তো এখন যদি আমি এক মাস পরে আমার পাসপোর্ট পাই, আমি আরো দশ দিন আমি এক্সপায়ার হয়ে যাবো না, তো আমি কি করবো, অবৈধ হয়ে যাবো। পরে আমাকে টাকাই দিতে হবে। আমি এসেছি।
ক্লিয়ারিং করছেন এখানে কেউ আছে?
সরকারের এই অবস্থা কিন্তু আমাদের জন্য সব না করলে হাজার হাজার লোক এখানে আসে এইভাবে কষ্ট পাসপোর্ট করার জন্য, ভিসা করার জন্য। মানুষের সরকার কিছু না করলে আমরা এখানে অনেক কষ্টে আছি। পাসপোর্ট করতে যেতেছি না, পাসপোর্ট করতে যাই কোনো টাইম নাই, হাজার হাজার মানুষ সিরিয়াল নিতেছে, সকালে খানা খাই নেই, অনেক কষ্টে আছে। এবং সরকার যদি আমাদেরকে কোনো একটা সুযোগ সুবিধা করে, মালয়েশিয়ার প্রতি সরকারের কোনো একটা চাপ দেয়, তাহলে আমাদের বর্তমান আমাদের যে সমস্যা আছে সব সমস্যাগুলো সলভ করার জন্য সরকার
হ্যাঁ, পুলিশে যদি সামলা করে তাতে অবশ্যই সমস্যা হয়, আর যদি সামলা না করে তাহলে কোনো সমস্যা হয় না। অ্যাকচুয়ালি আর মানুষের পুলিশ তো কেমন এটা অ্যাকচুয়ালি সবারই জানা কিছুটা আছে। সমস্যা বলতে কি দেখা যায় যে ভিসা থাকলেও বা ইয়ে থাকলেও যে ঘুষ দিতে টাকা দিতে হয়, দুশো টাকা তিনশো টাকা দিতে হয় বা পঞ্চাশ টাকা দিতে হয়, টাকা না থাকলেও দেখা যায় যে অনেক কিছু দিতে হয় পুলিশের।
এটা স্বাভাবিক, যারা শ্রমিক আছে মালয়েশিয়াতে তারা তো কিছুটা তাদের কাগজপত্র আছে, এখন এই সিচুয়েশনে কিছুটা হয়রানি হইতেছে। এই এখন যে মানুষের পরিস্থিতি, এই সিচুয়েশন তো মানুষ যাদের কাগজপত্র আছে বা যাদের নাই প্রত্যেকেই হয়রানির শিকার এখন।
আছে মনে করেন যে আমার আমার যে ভিসা আকামা বলে যে ভিসা মেয়াদ, সেই মেয়াদ শেষ হয়ে গেছে। আমার পাসপোর্ট মনে করেন আজকে দেয় নাই, আর কবে দেয় তাও জানি না। ভিসা পরবর্তীতেও না পাইলে সমস্যা। আজকে আমার দেওয়ার কথা ছিল ছাব্বিশ তারিখ, আজ আমি তিন তারিখে আইছি। মালাই মহিলায় বলছে যে বলে না দে, আমি একটা বাংলা ভাইরা ডাক দিছি যে ভাই যে আপনার নাম্বার আছে কি না, বা মনে করেন যে এটা কীভাবে কীভাবে আমি সিস্টেম চাই না আসবো, বলতে আছে যে আমি কি ইমিগ্রেশনে কি সুরা দিছে। তো এটা আমি তো আমি আর বাংলা ডাক দিলাম কি লিগা, যে আপনি তো জানার জন্য আমি ডাক দিছি, শুরু করছে চিল্লা ফেললা।
আছে কি নাই তারপর ছেড়ে দেয়। দেখা হলো দেখে একটু বসো, তোমার ফোন করো, এই সেই বসের ফোন করো, তার ফোন করে হয়তো কিছুক্ষণ বসে রেখে ছেড়ে দেয়, এরকম আর কি।
টাকা চায় বা বলতে বলে যে বিলুম করে দশ পাঁচ টাকা দে, এরকম বলে আর কি। ঠিক আছে, বসে ফোন দিলে কয় যে তোর পারবি আরেক জায়গায় যায় কাজ করস কে, এরকম কিছু বলে। ঠিক আছে, তো বললে ওই দশ পাঁচ টাকা দিলে আর কিছু কয় যে এই পাসপোর্ট আছে যাদের কম বেশি সবাই মনে করেন যে দেয়, কেননা কেটা আবার হরাইতে যায়, থানা জেলে কে যায়, আর আমাকে দেখবে কেটা, আমাদের দেখার এই দেশে কেউ নেই। হাই কমিশনার আসছি আজকে, তাও পঁয়তাল্লিশ দিন পর আসছি পাসপোর্ট নিতে, তাও পাসপোর্ট হয় নাই। কি করবো আমরা? আমাদের যে হাই কমিশনার আছে সে দেখবে, সেও আমাদের দেখে না, আমাকে দেখবে কেটা এখানে? আমাদের সরকার তাদেরও, তারাও দুর্বল লাগে জানি, তাদেরও দেখার।
প্রফেশনাল ভিসা দিছে, সেই জায়গায় অনলাইন করিনি, অনলাইন না করে এমনি পাসপোর্টে সব লাগাই, মানে এয়ারপোর্ট কন্ট্রাক্ট করে মালয়েশিয়ায় ঢুকে দিছে, দিয়ে চার লাখ বিশ হাজার টাকা নিয়ে এইভাবে আইছে, আইসে অবৈধ হয়ে গেছে। এখন নয় হাজার রিঙ্গিত টাকা দিয়ে আমার পাসপোর্ট করতে হচ্ছে।
পনেরো টাকা দিছি, আর বাকি বলছে সাড়ে চার হাজার টাকা ভিসা লাগলে দেওয়া লাগবে। সাড়ে চার হাজার।
হ্যাঁ, অনেকে দেখা যায় যে পাসপোর্টের জন্য আসে বা পাসপোর্ট নিতে আসে, তখন নাকি যখন নাকি সেই মানে লোকজন বেশি হয় বা পিছনে পড়ে বা দালালের মাধ্যমে যদি বিশ পঞ্চাশ টাকা দেয়, দেখা যায় ওরা অন্য অন্য অন্যভাবে ওরা ঢুকাই দেয়। বা অনেকে দেখা যায় যে সকাল দশটা বাজে সিরিয়াল ধরছে, ও ও সিরিয়াল পায় পাঁচটা বাজে। আর অনেকে দেখা যায় যে দশটা বাজে আসছে, সে সাড়ে দশটা বাজে দেখা যায় পাসপোর্টের হাতে। এটা কীভাবে পায়? এটা এভাবে দুর্নীতি কীভাবে হয়? আর মানুষ অনেক দূর থেকে কাজ কাম বাদ দিয়ে আসে একটা আশা নিয়ে, দেখা যায় আজকে তারিখ দিল বা দশ দিন পরে আসে, আসার পরে সে পায় না, সে তখন ফেরত দেয়। তখন এই যে তার কাজটা আসা যাওয়ার যে সময়টুকু, এটা কে দিবে? এটা তো সে নিজে বহন করবে। এক নম্বর। দুই নম্বর, মানুষ যখন নাকি ধরা খায়, ধরা খাওয়ার পরে দেখা যায় আমাদের সব কিছু আছে, পুলিশ নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে চোদ্দ দিন পনেরো দিন পরে তারপর আমাদেরকে মাকামা উঠাইবে বা পুলিশ ইয়েতে উঠাইবে, কোর্টে উঠাইবে। এই যে চোদ্দ দিন পনেরো দিনের ভর্তুকিটা কে দিবে? এটা তো আমি নিজে বহন করতেছি। আমাকে পনেরো দিনকে কোম্পানিকে আমাকে টাকা দিচ্ছে? টাকা দিচ্ছে না আমাকে। আর ওইখানে যে নির্যাতন করে, যারা জেলে যায় বর্তমানে, তারা বুঝতে পারে কত কষ্ট, থানায় কষ্ট, সব দিক দিয়ে কষ্ট।
এই সরকার তো জেনারেলি সুযোগ সুবিধা দিচ্ছে, কিন্তু বাঙালি উচিত ছিল তাদের এইভাবে এই সুযোগ সুবিধা নেওয়া। তো নেয় নাই, এটা তাদের ব্যর্থতা। সরকার তো অবশ্যই সুযোগ দিচ্ছে, এটা আমার মনে হয়। তারপরও আমরা আশাবাদী, যেহেতু আমরা বাঙালি, যাতে সরকার যদি আরেকটু সুযোগ দেয়, যারা মানে এখনও এই কার্ড করেনি, যাতে তারা করতে পারে, সুযোগটা দিলে আমার মনে হয় ভালো হয় বেশি আর কি।